মুর্শিদাবাদে পথ চলা শুরু করলো ভারতীয় জওয়ান কিষাণ পার্টি। আজ আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু ভারতীয় জওয়ান কিষাণ পার্টি নামে এক রাজনৈতিক দলের। মুর্শিদাবাদের নবগ্রাম বহরমপুর সংলগ্ন জাতীয় সড়কের ধারে মহাসাড়ম্বরে আয়োজিত হয় এই উদ্বোধনী সভা। এসবে উপস্থিত ছিলেন ভারতীয় জওয়ান কিষাণ পার্টির রাজ্য সভাপতি সানোয়ার আলী, জাতীয় সভাপতি বীর সিং চৌহান, বিহার ন্যাশনাল কোঅর্ডিনেটর ভরত কুমার পান্ডে, মাল কোঅর্ডিনেটর সুদর্শন মোহন রাও, তারাও একাধিক নেতা ও কর্মী সমর্থকবৃন্দ। এদিনের এই অনুষ্ঠানে কর্মীদের উপস্থিতি ও উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। আগামী দিনে ভারতীয় জওয়ান কিষাণ পার্টি ভারতের আর্থসামাজিক এবং দেশের গুরুত্বপূর্ণ তুলে ধরার মাধ্যমে রাজনৈতিক জগতে এক নতুন আলোড়ন সৃষ্টি করবে বলে মন্তব্য করেন অনুষ্ঠানে আগত কর্মকর্তারা। নতুন রাজনৈতিক দলের আগমনকে স্বাগত জানিয়েছেন মুর্শিদাবাদের আমজনতা।
নেক্সট।
রাজ্য কমিটির এমদাদুল মহাশয়কে।
মাতরম, বন্দে মাতরম। মাতরম, বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী।
আজকে হচ্ছে, এর জন্য আমরা অনেকদিন প্রতীক্ষা করেছিলাম। এর জন্যে অনেক কিছু সাধ্য সাধনা করে এটা করতে হয়েছে এবং this is the memorable day for that, why this is the first day. আমাদের এই পার্টিটা ছাড়পত্র পেয়েছে নির্বাচন কমিশন দিয়ে 2022 সালে। তারপরে ধীরে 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 এর অগ্রগতি হয়েছে। এর যে মেন কথা, কোনো পার্টিতে যে সমস্ত মর্মার্থ থাকে, যা সারমর্ম থাকে, এই পার্টির মর্মার্থ বা সারমর্ম এই পার্টির নামের মধ্যে লুকিয়ে আছে, যার নাম ভারতীয় জওয়ান এবং কিষান, জওয়ান কিষান পার্টি।